কোচবিহার লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়ার সমর্থনে এবং আসন্ন লোকসভা নির্বাচনে তৃণমূল প্রার্থী জগদীশ বসুনিয়াকে বিপুল ভোটে জয়ী করতে সিতাই ব্লক তৃনমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে আজ চামটা গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন জায়গায় ভোট প্রচার করা হয়। জানা যায়, এদিন তারা তৃণমূল সরকারের বিভিন্ন রকম উন্নয়নমূলক কাজ জনসাধারণের কাছে তুলে ধরার মাধ্যমে জগদীশচন্দ্র বসুনিয়ার হয়ে ভোট প্রচার করেন। এদিন উপস্থিত ছিলেন কোচবিহার জেলা পরিষদের সদস্য বিন তুগলক মিয়া, ছাত্র পরিষদের নেতা রাহুল মিয়া, বিশ্বনাথ বর্মন, মাসুম প্রামাণিক, অপূর্ব রায়, রবিউল প্রামাণিক ও আনারুল মিয়া সহ অনেকে। Bureau report, SLK news.
আজকে আপনাদের কি কর্মসূচি ছিল?
কোচবিহার লোকসভা কেন্দ্রের প্রার্থী সম্মানীয় জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া মহাশয়ের হাতকে শক্ত করতে, তাকে বিপুল ভোটে জয়ী করতে সিতাই ব্লক তৃনমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে চামটা অঞ্চলের বেশ কয়েকটি বুথে প্রচার কর্মসূচি ছিল।
কি নাম আপনার?
রাহুল মিয়া।